হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, অনেকদিন পর ইবানের আব্বু বলতেছে যে চলো আমরা একটু বাহির থেকে ঘুরে আসি। তো এই কথা বলার সাথে সাথে হচ্ছে যে আমি রেডি হয়ে গেছি। আর আজকে বাসা থেকে বের হওয়ার সময় ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে ইবানরে নিয়ে ফার্স্ট টাইম হচ্ছে যে আমি বাইকে বসে ভিডিও করতেছি। তো ইবানের আব্বু হচ্ছে যে প্রথমে অনেক পরিমাণে ভয় পাইতেছিল যদি কোনো প্রবলেম হয় আমাদের, এই জন্য ইবানের আব্বু না করতেছিল যে ভিডিও করার জন্য। তারপর আমি জোর করে হচ্ছে যে ভিডিও করতেছিলাম ওর কাছ থেকে ফোনটা নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা ওইখানে গিয়ে কি কি করি। তো এখন হচ্ছে যে আমরা ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি। আর ওই মুহূর্তে আমি ওর কাছ থেকে ফোনটা অনেক জোরাজোরি করে নিছি, নেওয়ার পর হচ্ছে যে ভিডিও করতেছি। আর সাইডে যে আপনাদেরকে যে জমিটুকু দেখেছি, এটাতে পুরোটা জমি জুড়ে হচ্ছে যে সরিষা ছিল আর কি। তো এখানে হচ্ছে এই টাইমে ব্রিজের এই জায়গাটায় এই সূর্যটা দেখা যায়, মানে এটা দেখতে যে এত পরিমাণে ভালো লাগে আমার কাছে। ফোনে হয়তো বা ওইরকমভাবে বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে দেখতে অনেক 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 পরিমাণের ভালো লাগতেছিল। তো আমরা হচ্ছে যে আস্তে আস্তে ব্রিজের দিকে যাইতেছি। আর ঈদের দিন এই ব্রিজে তো মানে যাওয়াই যায় না, এই ব্রিজ কেন কোনো ব্রিজে যাওয়া যায় না। তারপর হচ্ছে যে ঈদের আর 2 দিন পরে আমরা হচ্ছে আজকে হচ্ছে যাইতেছি, দেখা যাক কি হয়। আমরা হচ্ছে ঈদের 2 দিন পরে আসছি, তারপরে হচ্ছে যে এত পরিমাণের ভিড়, মানে এই জায়গায় কয়জন ওই জায়গায় কয়জন। আর ঈদে যদি আসতাম তাহলে আপনার হচ্ছে দেখতে পারতেন যে কি অবস্থা। তো এর জন্য হচ্ছে ইবানরে নিয়ে আসবো, এই জন্য হচ্ছে ইবানের আব্বু আর আমাকে নিয়ে আসে নাই ঈদে, কারণ অনেক ভিড় এই জন্য আর কি। তো এখন হচ্ছে একটা জায়গায় সাইড হয়ে দাঁড়াবো, আর আমি আর ইবান আর ইবান আব্বুকে পিকচার তুলে নেব। মানে যত সামনে যাইতেছি এত মানুষ, আমার কাছে এমন মনে হচ্ছিল। ফার্স্টে ও হচ্ছে একদম ওই সাইডে নিয়ে গেছিলো যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। তো আমি ওরা বলতেছি যে আমি এখন আর থাকবো না, আমাকে বাসায় নিয়ে যাও। তো ও বলতেছে যে আসছো এতদিন পরে কিছু খাবা না? আর আমরা যদি ব্রিজে আসি তো এই দোকান থেকে হচ্ছে ঝালমুড়ি, ফুচকা বা চটপটি এগুলো হচ্ছে এই দোকান থেকে খাই। আর এই দোকানের হচ্ছে ঝালমুড়ি প্লাস ফুচকা চটপটি সবগুলোই হচ্ছে অনেক অনেক পরিমাণে ভালো। তো আপনারা যদি ব্রিজে যান কোনো সময় তো আপনারা হচ্ছে এই দোকান থেকে হচ্ছে খেয়ে দেখতে পারেন কেমন। আর ইবানের কিছু জিনিসও কেনা ছিল। আর এখানে হচ্ছে আসার সময় ইবান ঘুমিয়ে পড়ছিল, এই জন্য আর কোনো ভিডিও করি নাই। তো এই তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।